আসসালামু আলাইকুম, Mom and Setu Blogs সকলকে স্বাগতম। আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কই মাছের ভর্তা। এখানে প্রথমে কই মাছটাকে ভেজে তারপরে বেছে নেওয়া হয়েছে। তারপর রসুন আর মরিচ তেলে ভেজে নেওয়া হয়েছে। এখন সবগুলো একসাথে পাটায় বেটে নেওয়া হচ্ছে। আর কই মাছের ভর্তার সঙ্গে আজকে দুপুরের মেনুতে রয়েছে রুই মাছ, সজনার ডাঁটা আর আলু দিয়ে ঝোল করা হয়েছে। এই যে দেখুন, রুই মাছটাকে ভেজে নেওয়া হয়েছে। আর এখানে আম কেটে নেওয়া হয়েছে, খাবার সময় মাখিয়ে নেওয়া হবে কাসন আর লবণ দিয়ে। আর তার সাথে এখানে সজনার ডাঁটা আর আলু ঝোল করা হয়েছে, কোনো প্রকার মাছ দেওয়া হয়নি। এই যে দেখুন, কই মাছের ভর্তাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখে মনে হচ্ছে খুব ভালোই হয়েছে। এখন আমরা সবাই দুপুরের খাবার খেয়ে নেব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।